আজ আমি বেশ মজার এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি আমাদের মনস্তাত্ত্বিক জগতে নাড়া দিয়েছিল। সামনে এর ভবিষ্যৎ কি হবে ঠিক জানি না, তবে পূর্বে কি ছিল সেটি আজকে আপনাদের সাথে আলোচনা করব। মানুষ কেন ক্ষমতাধরদের সাথে ছবি তুলে ফেসবুকে আপলোড করত? আপনারা জানেন গত 15 বছরে এটা বেশ একটা রমরমা বিষয় ছিল। আমি এমনও দেখেছি যে স্থানীয় কোনো থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা বা ওসি গিয়েছেন, সাথে সাথে সাংবাদিক, মানে ওইখানকার যে স্থানীয় সাংবাদিক থাকে তারা যে ওসির সাথে কাচুমাচু করে ছবি তুলে ফেসবুকে আপ দিচ্ছে, আবার স্থানীয় আওয়ামী লীগ নেতারা তারাও আপ দিচ্ছে। এটা কিন্তু প্রথমে ছিল আপনার আওয়ামী লীগ যখন প্রথমে ক্ষমতাটা নেয় 2009-এর পর থেকে প্রথম প্রথম মানুষ রাজনীতিবিদদের সাথে আসলে ছবি তুলতে স্বাচ্ছন্দ্য বোধ করত এবং তারা ছবি তুলে আপ দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করতো তার সাথে আমার খুব ভালো সম্পর্ক আছে এবং ক্ষমতাটা একটা জাহির করতে চাইতো। কিন্তু যখন থেকে এই আওয়ামী লীগ সরকারকে মানে তারা স্বাভাবিক পদ্ধতিতে ক্ষমতায় না যেয়ে পুলিশ এবং আমলাদের উপর নির্ভর করে ক্ষমতায় যাওয়া শুরু করলো, তখন যে আমলাতন্ত্র আছে এটা খুব শক্তিশালী হয়ে গেল। আর এটা শক্তিশালী হওয়ার পর জনগণের কাছে বার্তা চলে গেল যে রাজনীতিবিদদের আর কোনো দাম নেই। মানুষ তখন ধুমসে ছুটা শুরু করলো প্রশাসন এবং আমলাদের কাছে, বিশেষ করে পুলিশ বাহিনীর কাছে। মানুষ ঝাঁকে ঝাঁকে যাওয়া শুরু করলো হারুনদের কাছে, মনিরদের কাছে, মানুষ যাওয়া শুরু করলো বিপ্লবদের কাছে, ওই যে রাব্বানির ভাই আছে, গোলাম রাব্বানির ভাই, সেও নাকি পুলিশে আছে, এদের কাছে মানুষ তখন এদেরকে পেলি মানুষ ছবি তুলতো, সেলফি তুলতো এবং সেটা তুলে ফেসবুকে আপ দিত। এবং ফেসবুকে আপ দেওয়ার মাধ্যমে আসলে মূলত মানুষ যেটা বোঝাতে চাইতো যে দেখো প্রশাসনের লোকের সাথে আমার খুব ভালো সম্পর্ক, মানে তার মনের মধ্যে দেখেন একটা লোক এমনও ছিল, মানে কোন লোক হয়তো এমন ছিল যে সে এই সময়ের মধ্যে কোনো অপরাধই করেনি, কিছুই করে নাই, কিন্তু এই ছবির মাধ্যমে সে একটা আত্মতৃপ্তি পেতে চাইতো যে যদি অপরাধ করে ফেলি তাহলে ছবি তো আমার আছে, এটা দেখলে হয়তো আমাকে পুলিশ ধরবে না বা আমাকে মাফ করবে। এই জাতীয় যে একটা মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের খেলা মাথার মধ্যে চলতো, এটা মানুষকে আরো বেশি উৎসাহিত করত যে ক্ষমতাধর ব্যক্তি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে তাদের সাথে ছবি তোলার জন্য। অনেকে তো মানে আমরা তো শেষ মুহূর্তে দেখলাম যারা ইনফ্লুয়েন্সার ছিল, ওই যে আফ্রিদি বা ওই সুখনের মতো, এরা তো গিয়ে ভিডিও বানাতো, এরা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সাথে ভিডিও বানিয়ে আপ দিত এবং এর আপ দেওয়ার মাধ্যমে তারা এটি প্রমাণ করতে চাইতো, দেখো আমি যাই করি আমার বিরুদ্ধে কিন্তু তেমন কিছু করতে পারবে না, এর সাথে আমার একটা ভালো সম্পর্ক আছে, ভিডিও বানিয়েছি, ছবি তুলেছি।
এই জিনিসটা আমাদের এখন পরিবর্তন করতে হবে। বাংলাদেশ টুতে, নতুন বাংলাদেশে এই জিনিসটাকে আমাদের এমনভাবে করতে হবে যেন ছবি তোলা না তোলে আসলে কিছু যায় না আসে। কারণ আপনি তারকার সাথে ছবি তুলতে পারেন, আপনি লিওনার্দো ডিক্যাপ্রিওকে পেলেন, আপনি শাহরুখ খানকে পেলেন, আমাদের এখানে মোশাররফ, তারপর এলিটা করিম, আশফাক নিপুণ, বাঁধন, এদের সাথে ছবি তুললেন, এদের ভালো লাগার জিনিস। কিন্তু মানুষের এই প্রবণতাটা সামাজিক জীবনে তারকাদের সাথে ছবি তোলার প্রবণতাটা বেশ কমে যাচ্ছিল। এর কমে যাওয়ার কারণ তাদের সাথে ছবি তুললে আপনার লাভ কি? মানুষকে দেখানো ছাড়া আপনার সামাজিক কোনো কাজ তো আপনার হচ্ছে না, যার কারণে মানুষ ছবি তুলতে চাইতো ক্ষমতাধরদের সাথে। এখন আমাদেরকে এটাই নিশ্চিত করতে হবে, তুমি ছবি তুলো বা না তুলো কিছু যায় আসে না, আইনের শাসন থাকবে, আইনের শাসন, আইনের বিচার আইনের মতো চলবে। তাহলেই দেখবেন যে এই ধরনের চাটুকারিতা অনেকটা কমে আসবে। এটা কিন্তু চাটুকারিতার সর্বনিম্ন পর্যায়ে ছিল এবং এটা বেশ মহামারীর আকার ধারণ করেছিল, কিন্তু সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আর একই সাথে এটার থেকেও বের হয়ে আসতে হবে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যারা কাজ করেন, ডিবির প্রধান, পুলিশ প্রধান, অন্যান্য র্যাব প্রধান, অন্যান্য যারা আছেন, তাদেরকে যে তারা নিজেদেরকে যে এক্সপোজ করতে চাইতেন রাজনৈতিক নেতাদের মতো, টেলিভিশনের মাইক পেলি বক্তৃতা, কেউ গেলি ছবি তোলার জন্য তাদেরও একটা বিশাল আগ্রহ, এটা থেকেও তাদেরকে নিবৃত করতে হবে, তাদেরকে নিরুৎসাহিত করতে হবে। নতুন বাংলাদেশ, নতুন কালচার সৃষ্টি করতে হবে, যেখানে মোটামুটি সব নাগরিক তার সমান অধিকার নিয়ে বাঁচবে। আর আমরা এই বিষয় নিয়ে কথা বলেই যাব, কারণ কথা চলছে, কথা চলবে।